কালকে সকাল থেকে এই পর্যন্ত, এখন বাজে প্রায় সাতটা, এই পর্যন্ত, সাতটা বলতে সাড়ে সাতটার মতো বাজে, তো এই পর্যন্ত আমি বারবার করে ইউটিউব, ফেসবুক মানে দেখছিলাম, চেক করছিলাম আর কি, মৌসুমী অ্যান্ড সোনালি পেজটা, ইউটিউব চ্যানেলটা, যে ওদের নতুন মানে ভালো আপডেট দিল কি না, নিতুর ভালো খবরটা দিল কি না। আমি আগে একটা ভিডিও করেছিলাম যে নিতুর শরীরটা খুবই খারাপ, খুবই খারাপ লাগছে, ওইটুকু একটা বাচ্চা মেয়ে কতটা কষ্ট পাচ্ছে, কতটা কষ্ট পাচ্ছে। হঠাৎ করে এখন এই মুহূর্তে হঠাৎ করে এক ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে একটা পোস্ট আমার সামনে আসলো, যেটা কিনা দেখার মতো না, মানে প্রতিটা মায়ের কষ্ট হবে ওই পোস্টটা দেখলে, প্রতিটা মায়ের কষ্ট হবে। অনেকেই দেখেছো, অনেকেই দেখোনি। খুব খারাপ লাগছে, কারণ আমি তো একজন মা, প্রত্যেকটা মাই তার সন্তানকে ভালোবাসে, তো প্রত্যেকটা মাই জানে কতটা কষ্ট হয় এভাবে সন্তান পৃথিবীতে আসার পর তাকে নটা মাস গর্ভে রেখে, নটা মাস অনেকটা কষ্ট হয় একটা মায়ের গর্ভে ধারণ করতে। তারপর যদি সেই বাচ্চাটাকে ঠিকঠাকভাবে একটু কোলেও নিতে পারেনি ওরা। আমি জানি ওদের কতটা কষ্ট হচ্ছে, আমি তো আমি তো কদিন ধরে হলেও ওদেরকে চিনি, কিন্তু যে মা ওকে ন মাস পেটে রেখেছে, তাকে ভালো করে একটু যত্ন করতে পেরেছে না, ভালো কোলে নিতে পেরেছে, এভাবে ছোট্ট নিতুকে পৃথিবী থেকে চলে যেতে হলো। খুব কষ্ট হচ্ছে। সে তো একটা বাচ্চা না, সে কি দোষ করেছে? ভালোভাবে তার ওপেন হার্ট সার্জারি হয়ে গেছে, আমরা সবাই আশা রেখেছিলাম যে হ্যাঁ ঠিক হয়ে যাবে। আমি বুঝতে পারছি ওর মা বাবার মনের অবস্থাটা এখন মানে কেমন হতে পারে। খুবই খারাপ লাগছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমি জানি এই পোস্টটা এই পোস্টটা সবাই দেখলে আমি জানি সবাই কেঁদে দেবে, শুধু যারা যে মা, যাদের সন্তান আছে তারা না, সবাই কেঁদে দেবে এই পোস্টটা দেখে। এই পোস্টটা দেখে কোনো মাই নিজেকে নিজেকে কন্ট্রোল করে রাখতে পারবে না। ভগবানকে বলবো ছোট্ট নিতুকে যেখানেই নিয়ে গেছো তুমি ভালো রেখো, সুস্থ রেখো। সুস্থ আর কি রাখবে বলো, যেখানেই নিয়ে গেছে তাকে ভালো রেখো, আত্মাটাকে শান্তি দিও।
আমি নিতুর এই পোস্টটা দেখে আমি ওই কমেন্টে ঢুকলাম। এখানে অনেকেই অনেকের মানে খারাপ লাগা কমেন্টগুলো করছিল যে এতটা খারাপ লাগছে, এটা আমরা আশা করিনি, ভাবতে পারিনি। সত্যি মানে যেটা আশা করিনি আমরা সেটাই হয়ে যায়। একটা মাকে কিভাবে সান্ত্বনা দেবো বলো? সে তো মা, আমরা তো মা, আমরা বুঝি। তো এখানে আমি চেক করতে করতে রিয়াক্টগুলো দেখো, অনেকেই খারাপ রিয়াক্ট। আর এখানে দেখো চারজন মানে হাসছে। প্রথম প্রিয়াঙ্কা মণ্ডল, ওনার ব্যাকগ্রাউন্ড প্রোফাইলে কিন্তু একটা ছোট্ট বাচ্চার ফটো দেখতে পেলে তোমরা। তারপর দেখো পারমিতা দে, মানে দেখে তো ভদ্রবাড়ির মেয়েই মনে হচ্ছিলো, মানে ভদ্রবাড়ির একজন বউ মনে হচ্ছিলো, কিন্তু এতটা অসভ্য যে এরম একটা দুঃখের খবর পেয়েও তারা হাসির রিয়াক্ট দিচ্ছে। তারপর দেখো পূজা পাল, সোমনাথ কি সোমনাথ, যাই হোক, এনারও প্রোফাইলে একটা বাচ্চাকে দেখতে পাচ্ছ। মানে এনারা কতটা অসভ্য হলে এরকম রিয়াক্ট দিতে পারে।
যাই হোক বন্ধুরা, কিছু বলার নেই, সত্যি খুব খারাপ লাগছে।